24 ঘন্টার মধ্যে সুরবদল উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের। নিজের মন্তব্যের জন্য চাইলেন ক্ষমা। ৬ মিনিটের ভিডিওয়ে বারবার কাঞ্চনকে বলতে শোনা গেল, আমি লজ্জিত, আমি ক্ষমাপ্রার্থী। ১ সেপ্টেম্বর রবিবার হুগলির কোন্নগর শহর ও নবগ্রাম মহিলা তৃণমূলের উদ্যোগে ধর্ণা কর্মসূচি ছিল। সেখানেই বিতর্কিত মন্তব্য করেন কাঞ্চন। আমি লজ্জিত, আমি ক্ষমাপ্রার্থী। আরজিকর কাণ্ডে বিতর্কিত মন্তব্য করে ক্ষমাপ্রার্থী তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। তার ভুল মন্তব্যের প্রলেপ দিলেন শ্রী শ্রীময়ী চট্টরাজ। তিনি পোস্ট করে লেখেন, কাঞ্চনের স্লিপ অফ টাং হয়েছে, তিনি ক্ষমাপ্রার্থী। কাঞ্চন মল্লিক বিতর্কে তোলপা সমাজ মাধ্যমের পাতা। সোমবার গভীর রাতে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে ক্ষমা চান বিধায়ক। অভিনেতার ভিডিও বার্তা শুনে তাকে এক হাত নিলেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়। জানালেন, তার মা সরকারি হাসপাতালে ভর্তি, এখনও পর্যন্ত হাসপাতালের পরিষেবা কিন্তু ব্যাহত হয়নি, সবটাই মিথ্যে কথা বলছেন কাঞ্চন। বন্ধুকে এভাবে দেখবেন তেমনটা আশা করেননি দেবলীনা দত্ত। ক্ষোভ উগরে দিয়েছেন সংবাদ মাধ্যমের পাতায়। লিখলেন, ক্ষমা চাওয়ার মধ্যেও রাজনীতি, একেবারে অচেনা হয়ে গেলি তুই। কাঞ্চন মল্লিককে নিয়ে এই মুহূর্তে আলোচনা তুঙ্গে। তার একটি মন্তব্যে একদা বন্ধুরাও করেছেন ত্যাগ। সুদীপ্তা চক্রবর্তী প্রতিবাদ জানিয়েছিলেন, চুপ করে রইলেন না অভিনেত্রী মানসী সিনহা। এবার তাকেই সমর্থন কাঞ্চনের প্রাক্তন স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের, যিনি আরজিকর কাণ্ডে তিলোত্তমার বিচার চেয়ে প্রথম থেকেই ছিলেন সক্রিয়। সোমবার বন্ধু কাঞ্চন মল্লিককে ত্যাগ করে দেওয়ার পর মঙ্গলবার বাংলা বিনোদন দুনিয়ায় অসামান্য অবদানের জন্য রাজ্য সরকারের দেওয়া বিশেষ পুরস্কার ফিরিয়ে দিলেন সুদীপ্তা চক্রবর্তী। তার কথায়, সকলেই জানেন কাউকে তোষামোদ করে নয়, নিজের যোগ্যতায় সম্মান পেয়েছিলাম। আজ সেই পুরস্কার ফিরিয়ে দেওয়ায় কতটা কষ্ট হয়েছে শুধু আমিই জানি। শুধু সুদীপ্তাই নয়, পুরস্কার ফেরাচ্ছেন নাট্যকার চন্দন সেনও। ২০১৭ সালে রাজ্য নাট্যক্ষেত্রের সর্বোচ্চ সম্মাননা দীনবন্ধু মিত্র পুরস্কার দেয় নাট্যকার চন্দন সেনকে। সেই পুরস্কার ফেরাচ্ছেন তিনি। তার বক্তব্য, প্রতিবাদীদের এক হয়ে বাঁচতে চান। আসতে চলেছে পায়েল দে এবং তথাগত মুখোপাধ্যায়ের নতুন সিরিয়াল। নতুন মেঘার নাম কোন সে আলোর স্বপ্ন নিয়ে। অনেক বছর পর মুখ্য চরিত্রে দেখা যাবে তথাগতকে। পরিচালনার পাশাপাশি সিরিয়ালে অভিনয়টা যে তিনি সমান তালে চালিয়ে যেতে পারবেন, এমনটাই বিশ্বাস নায়কের। বচ্চন পরিবারে বিলাসবহুল আবাসন প্রতীক্ষা, সেখানে বিয়ে হয় অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া রায় বচ্চনের। সেই প্রতীক্ষায় গত বছর মেয়ে শ্বেতা বচ্চনকে দিয়ে দেন অমিতাভ জয়া। তারপর শ্বশুর শাশুড়ির উপরেই নাকি বেশ মনক্ষুণ্ণ হয়েছেন ঐশ্বরিয়া।